তোমার হাতে যে কিসের কালেকশন রয়েছে?
হাতে তো আজকে পার্লের সীতাহারের কালেকশন আছে।
কিন্তু এত দেখাতে গেলে তো রাতেই কভার হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে তুমি বলো কি করতে হবে।
তাহলে কোনটা দেখাবো সেটাকে বলো, কোনটা দেখাবো?
আমি আজকে তাহলে এই কালেকশনগুলোই দেখিয়ে দিই।
ঠিক আছে, তাহলে দেখিয়ে দিই, চলো।
হ্যাঁ, একদম লাইট ওয়েটে এসছে, চলো দেখিয়ে দিই।
ঠিক আছে।
এই কালেকশনটা দেখে নাও, এটার ওয়েট আসছে 1 গ্রাম 940 আর প্রাইস আসছে 22,250 টাকা অ্যাপ্রক্স। এটা দেখে নাও, এটার ওয়েট আসছে 1 গ্রাম 980 আর প্রাইস আসছে 22,690 টাকা অ্যাপ্রক্স। এখানটা দেখে নাও, এটার ওয়েট আসছে 2 গ্রাম 430 আর প্রাইস আসছে 27,590 টাকা অ্যাপ্রক্স। এটা দেখে নাও, একদমই একটা নতুন ডিজাইন, এটার ওয়েট আসছে 2 গ্রাম 710 আর প্রাইস আসছে 30,630 টাকা অ্যাপ্রক্স। এটা দেখে নাও, এটা ময়ূরের মধ্যে যাচ্ছে, তোমাদের খুবই পছন্দের একটা ডিজাইন। এটার ওয়েট আসছে 3 গ্রাম 110 আর প্রাইস আসছে 34,990 টাকা অ্যাপ্রক্স। কালেকশনটা দেখে নাও, কত সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আসছে 3 গ্রাম 300 মিলি আর প্রাইস আসছে 37,390 টাকা অ্যাপ্রক্স। কালেকশনটা দেখে নাও, এটার ওয়েট আসছে 3 গ্রাম 20 মিলি আর প্রাইস আসছে 34,000 অ্যাপ্রক্স। আর এই কালেকশনগুলো তোমরা যদি অনলাইনে নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, হোয়াটসঅ্যাপ করলেও পসিবল। আর আমাদের অ্যাড্রেস রাণাঘাট স্টেশন থেকে মাত্র 1 মিনিটের হাঁটা পথ, সুভাষ এভিনিউ, সাইগৃহ অ্যাপার্টমেন্টের দোতলায়।